আসসালামু আলাইকুম, এলিজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে গ্রাম বাংলার জনপ্রিয় একটা রুটি তৈরি করে দেখাবো আপনাদেরকে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি তৈরি করে দেখাই। গমের আটা নিয়েছি 250 গ্রাম, চালের আটা 150 গ্রাম, স্বাদ মতো লবণ, লবণটাকে মিশিয়ে নিয়েছি আটার সঙ্গে। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এই আটাটা মাখতে হবে অন্যরকমভাবে। অর্ধেক আটা অন্য সাইডে তুলে রাখছি, আর এটাকে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি আটাটাকে। সুন্দর করে আটাটাকে মেখে নিয়েছি। তারপরে একটা মণ্ড তৈরি করে নেব। আটাটা যত মাখা সুন্দর হবে, এই রুটির কোয়ালিটিটা তত সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। আজকে রুটিটা পুরো হাত দিয়ে করে নেব, বেলুন কিছুরই দরকার হবে না। হাতে একটু জল লাগিয়ে এভাবে একটা বড় চ্যাপটা করে নিচ্ছি। দুই হাতে তালু দিয়ে এভাবে এদিক ওদিক করে হাতে তালু দিয়ে বেলে নিচ্ছি। হাত দিয়ে বেলে কত বড় করে নিয়েছি রুটিটাকে। এদিকে একটা সরা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাতে এই রুটিটা ফেলে দিচ্ছি। এক পাশটা হয়ে গেছে, যে দেখুন কেমন কালার চলে এসেছে। এখন উল্টে দিচ্ছি। অপর পাশটা হয়ে গেছে, ধারগুলো কাঁচা আছে, এভাবে সেঁকে নিতে হবে। আজকে গ্যাসের চুলায় বানিয়ে দেখাচ্ছি। আমার মায়েরা মাটির চুলোতেই তৈরি করে এই মোটা রুটিটা, আর যারা খেয়েছে এই রুটি তারাই জানে কতটা টেস্টি, আর যারা না খেয়েছে তারা কি করে বুঝবে। অবশ্যই একবার চেষ্টা করবেন এভাবে রুটিটা বানিয়ে খেতে। সুন্দর করে সেঁকে নিয়েছি, এখন উপর করে নেব।
উপর করে এখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিচ্ছি। এটা রুটি ধীর স্থিরভাবে যত করবেন তত রুটিটা মুচমুচে হবে, খেতে দারুণ লাগবে। এই রুটিটাকেও সেমভাবেই করে নিচ্ছি, ঠিক আছে। যখন আমাদের গ্রামে লাঙ্গলে জমি চাষ করত তখন চাষিরা এই রুটিটা মাঠে বেঁধে নিয়ে যেত। একটা রুটি খেয়ে অনেকক্ষণ পেটটাও ভরে থাকে আর মনটাও শান্তি পাবে। বড় বড় চাকরিজীবী বুদ্ধিজীবীরা যদি খেয়ে থাকে এই রুটিটা, তাহলে তারাই বুঝবে এই রুটির কদর কতটা। আমাদের গ্রামের মানুষ তো প্রতিটা বাড়িতেই এই রুটি তৈরি হয়। এই যে দেখুন কতটা সুন্দর কালার এসেছে, আর এতটাই কড়া মুচমুচে হয়েছে। সরাটাকে মুছে নিচ্ছি, আবারও সেম পদ্ধতিতে আর একটা রুটি ওইভাবে করে নেব। আর এই রুটিটা কতটা পাতলা ধারটা দেখে বুঝতে পারবেন। এই যে দেখুন, খুবই পাতলাও নয় মোটাও নয়, মিডিয়াম করেই করে নিয়েছি, কিন্তু সম্পূর্ণই হাতে। একটা কাঁটা চামচ দিয়ে ছোট ছোট ফুটো করে দেব, যাতে ভিতরের বাতাসটা সুন্দরভাবে বেরিয়ে আসে। আর যেই জায়গাটাতে ফুটো করেছি সেই জায়গাটা দারুণ মুচমুচে হবে। 4টে শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন আর 1 চামচ লবণ শিলে বেটে নিচ্ছি। এটা নুন ভর্তা, একটু দিচ্ছি সরষের তেল আর দিচ্ছি এক ফালি লেবুর রস। এটা ধনে পাতা বেটে নিয়েছি, এটিও দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। পুরোটাই মাখবো না, অর্ধেকটাই দিচ্ছি, অর্ধেকটা ভালো রাখবো। আর কতটা ক্রিস্পি হয়েছে দেখুন।
রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? আশা করি ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।